আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর একশো তিরিশতম মন কি বাত অনুষ্ঠানে নতুন ভোটারদের নাম নথিভুক্ত হওয়ার ঘটনাকে উদযাপন করার আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেছেন, স্টার্ট আপ ক্ষেত্রে ভারত উদ্ভাবনী শক্তির পরিচয় দিচ্ছে। তিনি এই ধরনের সংস্থাগুলিকে গুণমান বজায় রেখে কাজ করার কথা মনে করিয়ে দিয়েছেন। ষোড়শ জাতীয় ভোটার দিবস আজ দেশ জুড়ে পালন করা হচ্ছে। এই বছরের জাতীয় ভোটার দিবসের থিম আমার ভারত আমার ভোট। নতুন দিল্লিতে মূল অনুষ্ঠানে নতুন নতুন ভোটারদের হাতে এপিক কার্ড তুলে দিচ্ছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি আজ সন্ধ্যায় সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবল তুষারঝড়ে কয়েক হাজার বিমান বাতিল করা হয়েছে। গুয়াহাটিতে আজ তৃতীয় টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ভারত ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একশো তিরিশতম মন কি বাত অনুষ্ঠানে প্রথমবারের ভোটারদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, জন্মদিন উদযাপন করার মতো এই দিনটিও উদযাপন করা প্রয়োজন। কোনো তরুণ প্রথমবার ভোটার হলে গোটা মহল্লা একজোট হয়ে মিষ্টি বিতরণ করা উচিত। এতে ভোটদানের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি পাবে। তরুণদের প্রতি তিনি আহ্বান জানিয়ে বলেন, আঠারো বছর হলে তারা যেন অতি অবশ্যই ভোটার হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করেন। পাশাপাশি ছাব্বিশে জানুয়ারির প্রাক্কালে শ্রী মোদী আজ তার মন কি বাতে দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সংবিধান নির্মাতাদের প্রতি তাঁর শ্রদ্ধা প্রকাশ করেছেন।
आज मतदाता दिवस पर मैं अपने युवा साथियों से फिर आग्रह करूंगा कि वे अठारह साल का होने पर वोटर के रूप में खुद को जरूर रजिस्टर करें। संविधान ने हर नागरिक से जिस कर्तव्य भावना के पालन की अपेक्षा रखी है, इससे वो अपेक्षा भी पूरी होगी और भारत का लोकतंत्र भी मजबूत होगा।
এদিন তিনি সকল স্তরের ভোটকর্মীদের প্রশংসা করে বলেন, গণতন্ত্রকে সজীব রাখার জন্য তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। শ্রী মোদী আজ ভারতের স্টার্ট আপ সংস্থাগুলির উল্লেখযোগ্য অবদানের কথা স্মরণ করেছেন। তার মতে, ভারত আজ বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ বাস্তুতন্ত্র গড়ে উঠেছে। এই সব স্টার্ট আপগুলি অভিনব। এআই, স্পেস, নিউক্লিয় শক্তি, সেমিকন্ডাক্টর, গ্রিন হাইড্রোজেন, জৈব প্রযুক্তি প্রভৃতি ক্ষেত্রে স্টার্ট আপগুলির উদ্ভাবনী শক্তির পরিচয় রাখছে। তিনি স্টার্ট আপ পরিচালকদের গুণগত মান বজায় রাখার দিকে বিশেষভাবে দৃষ্টি রাখার অনুরোধ করেছেন।
भारत में आज दुनिया का तीसरा सबसे बड़ा स्टार्टअप इकोसिस्टम बन चुका है। ये स्टार्टअप्स लीक से हटके हैं। आज वे ऐसे सेक्टर्स में काम कर रहे हैं जिनके बारे में दस साल पहले तक कल्पना भी नहीं की जा सकती थी। A I, space, nuclear energy, semiconductors, mobility, ग्रीन हाइड्रोजन, बायोटेक्नोलॉजी, आप नाम लीजिए और कोई ना कोई भारतीय स्टार्टअप उस सेक्टर में काम करते हुए दिख जाएगा।
শ্রী মোদী মনে করেন, ভারতের পরিবার ব্যবস্থা এবং সামাজিক শক্তি একযোগে মিলিত হয়ে অনেক বড় বড় চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম। এই প্রসঙ্গে অনন্তনাগের শেখ গুন্ডগ্রামের উদাহরণ তুলে ধরে তিনি বলেছেন, এখানে ড্রাগস, তামাক, সিগারেট ও মদের নেশা অত্যন্ত বেড়ে গিয়েছিল। এই পরিস্থিতিতে গ্রামের নবীন প্রবীণদের একজোট করে মীরজাফর নামে এক ব্যক্তির সমস্যা দূরীকরণে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছেন। নিঃস্বার্থ সমাজসেবার উদাহরণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী আজ পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের ফরিদপুর গ্রামের বিবেকানন্দ লোক শিক্ষা নিকেতন সংস্থাটির কথা উল্লেখ করে জানান, এই সংস্থা গুরুকুল পদ্ধতিতে শিক্ষাদানের পাশাপাশি শিশু ও প্রবীণদের দেখাশোনা করারও দায়িত্ব নিয়েছে।
हमारे देश में ऐसी अनेक संस्थाएं भी हैं जो वर्षों से निस्वार्थ भाव से समाज सेवा में जुटी हैं। जैसे एक संस्था है पश्चिम बंगाल के पूर्व मेदिनीपुर के फरीदपुर में, इसका नाम है विवेकानंद लोक शिक्षा निकेतन। ये संस्था पिछले चार दशक से बच्चों और बुजुर्गों की देखभाल में जुटी है। गुरुकुल पद्धति की शिक्षा और टीचर्स की ट्रेनिंग के साथ ही ये संस्था समाज कल्याण के कई नेक कार्यों में जुटी है। मेरी कामना है कि निस्वार्थ सेवा का यह भाव देशवासियों के बीच निरंतर और अधिक सशक्त होता रहे।
প্রধানমন্ত্রী জানান, অসমের নওগাঁওতে কিছু কিছু মানুষ একযোগে নিজেদের রাস্তাঘাট পরিষ্কার করার শপথ নিয়েছেন। ইটানগরের যুব সম্প্রদায় একজোট হয়ে এখনও পর্যন্ত এগারো লক্ষ কিলোগ্রামেরও বেশি বর্জ্য পরিষ্কার করেছে। বেঙ্গালুরুতেও একইভাবে পেশাদার মানুষরা একত্রে ইলেকট্রনিক সামগ্রীর দূষণ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা চালাচ্ছেন। মন কি বাতে প্রধানমন্ত্রী পরিবেশ সংরক্ষণের ওপর জোর দিতে গিয়ে পশ্চিমবঙ্গের কোচবিহারের অধিবাসী বিনয় দাসের প্রচেষ্টার কথা উল্লেখ করেন। তিনি নিজের হাতে এক হাজার গাছ লাগিয়েছেন। স্থানীয় মানুষ ও ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিতভাবে এই চেষ্টা চালাচ্ছেন বলে শ্রী মোদী জানান।
एक व्यक्ति से, एक इलाके से, एक कदम से और लगातार की गई छोटी छोटी कोशिशों से भी बड़े बदलाव आते हैं। पश्चिम बंगाल के कुच बिहार के रहने वाले बेनॉय दास जी का प्रयास इसी का उदाहरण है। पिछले कई वर्षों से उन्होंने अपने जिले को हरा भरा बनाने का काम अकेले दम पर किया है। बेनॉय दास जी ने हजारों पेड़ लगाए हैं। कई बार पौधे खरीदने से लेकर उन्हें लगाने और देखभाल करने के सारा खर्च खुद ने उठाया है। जहां जरूरत पड़ी वहां स्थानीय लोगों, छात्रों और नगर निकायों के साथ मिलकर काम किया। उनके प्रयासों से सड़कों के किनारे हरियाली और बढ़ गई है।
মন কি বাতের এই পর্বে প্রধানমন্ত্রী শ্রী অন্ন বা মিলেট উৎপাদনে দেশের মানুষের আগ্রহ বৃদ্ধির কথা তুলে ধরে বলেন, দু হাজার তেইশ ছিল মিলেট ইয়ার। আজ তিন বছর বাদেও মিলেট নিয়ে সারা দেশ এবং বিশ্বে আগ্রহ ও দায়বদ্ধতা বেড়ে চলেছে। ষোড়শ জাতীয় ভোটার দিবস আজ দেশ জুড়ে পালন করা হচ্ছে। নতুন দিল্লিতে নির্বাচন কমিশন আয়োজিত জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সভাপতিত্ব করছেন। ভারতীয় গণতন্ত্রের চালিকা শক্তির মূল নায়ক হলেন দেশের নাগরিক। এই ভাবনাকে সামনে রেখে এই বছরের জাতীয় ভোটার দিবসের থিম করা হয়েছে আমার ভারত আমার ভোট। রাষ্ট্রপতি আজ এই অনুষ্ঠানে নতুন ভোটারদের হাতে এপিক কার্ড তুলে দেন। উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন তার বার্তায় বলেছেন, গত পঁচাত্তর বছর ধরে দেশের ইতিহাস গণতন্ত্রের অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপ, শক্তি ও সুস্থিতির প্রমাণ রেখেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সামাজিক মাধ্যমে মাই ভারত স্বেচ্ছাসেবীদের উদ্দেশ্য করে লেখা একটি চিঠি শেয়ার করেছেন। চিঠিতে তিনি প্রথমবারের ভোটারদের একসঙ্গে সোৎসাহের সঙ্গে ঘটনাটি উদযাপন করার অনুরোধ করেন। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গে সন্ধে সাতটা থেকে সেই ভাষণ সম্প্রচার করবে। রাত সাড়ে নটায় রাষ্ট্রপতির ভাষণের বাংলা তর্জমা প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের কারণে আজ সন্ধে সাতটা পঁয়ত্রিশ মিনিটের বাংলা সংবাদ ও রাত আটটা দশের খেলার খবর বাতিল করা হয়েছে। আজ ও আগামীকাল মৈত্রী প্রচার তরঙ্গে রাত সোয়া নটার বিশ্ব পরিক্রমা পনেরো মিনিটের হবে। এফ এম রেইনবোর আজকের সন্ধে সাতটার দু মিনিটের সংবাদ হেডলাইন হবে না। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা এবং বেলা এগারোটার হেডলাইনও বাতিল থাকছে। দিল্লি থেকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের ধারা বিবরণী বেলা বারোটার পরেও চললে বারোটার হেডলাইন বাতিল হবে। পাশাপাশি সাধারণতন্ত্র দিবসে সকাল দশটা থেকে দশ মিনিটের দশটা দশ মিনিটের সঞ্চয়িতা থেকে প্রচারিত স্থানীয় সংবাদ বাতিল থাকবে এবং আজ দিল্লি থেকে আকাশবাণীর পডকাস্ট প্রচারিত হলে রাত নটার এফ এম রেইনবোর হেডলাইন সম্প্রচারিত হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তাহের শেষে শীতকালীন ঝড়ের বেগ বৃদ্ধি পাওয়ায় কয়েক হাজার উড়ান বাতিল হয়ে গেছে। আধিকারিকরা সতর্ক করে দিয়ে বলেছেন, এই রবিবার আমেরিকার বিমান চলাচলের ইতিহাসে আবহাওয়াজনিত কারণে এত বড় ব্যাঘাতের ঘটনা এই প্রথম হতে চলেছে। দেশের পূর্বাঞ্চলে দুই তৃতীয়াংশ জুড়ে প্রবল শৈত্যপ্রবাহের জন্য প্রস্তুত থাকতে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন প্রদেশ কর্তৃপক্ষকে আপৎকালীন পরিস্থিতি ঘোষণার নির্দেশ দিয়েছেন। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাতটায়। ভারত এর আগে নাগপুর ও নব রায়পুরে প্রথম দুটি ম্যাচ জিতে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে ইতিমধ্যেই দুই শূন্য এগিয়ে আছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হিমাচল প্রদেশের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের একটি পোস্টে তিনি বলেন, হিমাচল প্রদেশ শুধু পুণ্য দেবভূমি হিসেবেই পরিচিত নয়, একই সঙ্গে বীরত্বের জন্য বীরভূমি হিসেবেও স্বীকৃতি পেয়েছে।